নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি লাউয়ের একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। এখানে আমি লাউ ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এখানে লাউয়ের বানানোর জন্য কিছু মশলা লাগবে, সেটা হলো কালো জিরে, আদা আর কাঁচা লঙ্কা। সেটাকে আমি শিলনোড়াতে মিহি করে পেস্ট করে নিয়েছি। এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিলাম। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা লাউ। এরপর আমি এর মধ্যে দিলাম পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর অল্প সামান্য চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য লাউটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম। দেখো লাউ সিদ্ধ হয়ে গেছে, লাউয়ের জল অনেকটা কমে গেছে। আর রান্নাটা অবশ্যই সর্ষে তেলে করতে হবে। এখানে আমি দিলাম একটু হাফ কাপের মতন এখানে দুধ। এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন হয়েছে kalojeere lau। গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে, নিরামিষ দিনে ভীষণ একটা সুস্বাদু একটা লাউয়ের রেসিপি। লাউটা আমার ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর লাউটাকে আমি এক সাইডে তুলে রেখে দিয়েছিলাম। এরপরে আমি কড়াইয়ে তেল গরম করে, অবশ্যই সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে আমি কিছু বড়ি, বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো লালচে কালার হয়ে গেছে। এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা লাউটাকে এবার আমি দিয়ে দেব। লাউটাকে দিয়ে নাড়াচাড়া করে নিলে রেডি হয়ে যাবে kalojeere lau। নিরামিষ দিনে ভীষণ পারফেক্ট একটা রেসিপি, ভীষণ ডিলিশিয়াস। এই লাউয়ের এরকম একটা রেসিপি গরম ভাতে থাকলে আর কিছুই দরকার পড়বে না। এই লাউ kalojeere lau সার্ভ করবে গরম ভাতের সাথে। তাহলে আজ এই অবধি। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই রেসিপিটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এই অবধি, ওকে বাই।